আজকে আমাদের ভাইয়েরা এখনো কারাগারে আছে, বহু ওলামায়ে কেরাম কারাগারে আছে, তোমরা জানো না। আমি কয়েকটা পরিচিত লোক তোমাদের বলি। মুফতি মনসুর হক সাহেবকে সবাই চেনো ঢাকাতে, আমাদের ওস্তাদ। ওনার আপন ভাইয়েরা আমাদের লালবাগের ওস্তাদ মাওলানা আব্দুল হামিদ, এই নুরুল্লাহ ভাই কই গেল?
আছে আছে।
আব্দুল হামিদ সাহেব কই এখন? জেলখানায়।
আমাদের মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন।
হ্যাঁ, ওনাদের মাদ্রাসা সাইকুল হাদিস ছিলেন আবার, দেখছেন এইখানে মাদ্রাসা ছিলেন, এইখানে মাদ্রাসা সাইকুল হাদিস ছিলেন লালবাগে। আমাদের আমি কান্দুতাকায় পড়েছি ওনার কাছে। এখন তিনি কেরানীগঞ্জের কারাগারে বন্দী আছেন দীর্ঘদিন থেকে। আমাকে বাইরে সকালবেলা করতে, আমি তো থাকতাম কাশিমপুরে, মাঝে মধ্যে চালান করতো ঢাকাতে কেরানীগঞ্জে। উনি খবর পাইনি সকালবেলা কয়েকটা মুড়ি আর চা নিয়ে হাজির হয়ে যেতেন। কি আদরের ছাত্র, এখনো মনে করে ছোটবেলা সে জসিম, জসিম খাওয়া একটু চা খাই দাও, কি আদর মাখার কথা। মনটা উঁচা খুশি হয়, কিন্তু চোখ দিয়ে পানি পড়ে, আমার ওস্তাদ কত কষ্ট করছে, আমাদের কষ্ট ভুলে যায়। মাদানীনগর মাদ্রাসার মরহুম প্রতিষ্ঠাতা ইদ্রিস সাহেব হুজুরের জামাতা, মাদানীনগর মাদ্রাসা চিটাগাং রোডের মাদ্রাসাটা, ওটার ভাইস প্রিন্সিপাল মাওলানা আলী আকবর সাহেব তাবলীগের লোক, কারাগারে বসে আছেন। এরকম হাজার হাজার আলেম বন্দী আছে, হাজার হাজার যুবক বন্দী আছে। আল্লাহ নবীর শান এবং মান রক্ষার জন্য যারা তেরো সালে চরম পরীক্ষা দিয়েছিল, আল্লাহর নবীর সাথীদেরকে যারা জাহান্নামের ভিসা দিয়েছিল, সেই লোকগুলো এখনো কারাগারে আছে। মুক্ত করা দরকার আছে কিনা? তৈরি হও। যদি সরকার তাদেরকে অবিলম্বে মুক্ত না করে, বাংলার তৌহিদি জনতা কারাগার ভেঙে তাদেরকে মুক্ত করবে ইনশাআল্লাহ। ঢাকার এই পুরান ঢাকার থেকে আমি তোমাদের দাওয়াত দিচ্ছি, সব জায়গায় ছড়িয়ে দাও। একটা তরুণ, একজন মুসলিম আলেম, একজন রসুল প্রেমিক যতক্ষণ পর্যন্ত কারাগারে থাকবে অতক্ষণ পর্যন্ত মুসলিমরা ঘুমাতে পারে না। তাওহীদের দাওয়াত দাও, ইসলামকে বিজয়ী করো। আফগানিস্তানে দেখো নাই কেমনে কারাগার থেকে সব ছেড়ে দিয়েছিল? আফগানিস্তানে হাজার হাজার তালেবানকে বন্দী করে রেখে রাখা হয়েছিল, চরম নির্যাতন করা হয়েছিল। দীর্ঘ সময় পাড়ি দিয়ে যখন তারা আফগানিস্তানের রাজধানী কাবুলে প্রবেশ করেছিল, সঙ্গে সঙ্গে জেলখানার তালাগুলো খুলে গিয়েছিল। ইনশাআল্লাহ তোমাদেরকেও সেই তালেবানদের মতো শক্তি নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। তোমাদের ভাইদেরকে সেইভাবে কারাগার থেকে মুক্ত করে বের করতে হবে ইনশাআল্লাহ।
ইসলাম মুকাম্মাল, পরিপূর্ণ দিনের দাওয়াত দিতে হবে, কোনো অসম্পূর্ণ কিছু নেই। ভরসা থাকবে কার উপরে? বাধা আসবে, বাধা আসবে, ভয় পেলে চলবে। তম দিয়ে বাদে মুখালিফ সে না ঘবরাए উকাব, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। ও ঊর্ধ্ব গগনের বাজ পাখি সমতুল্য যুবকেরা, তোমরা হচ্ছ সেই ঊর্ধ্ব গগনের বাজ পাখির মতো, যে ঝড় হাওয়া দেখলে ভয় পায় না, বরং বাতাসের তালে তালে আরো উপরে উঠতে থাকে। তোমাদেরকেও বাতিলের হুঙ্কারে ভয় পেলে চলবে না। বাতিল যত বড় শক্তিশালী হোক না কেন, তাওহীদের পতাকা নিয়ে মাঠে নেব। আবু সাইদ তোমাদেরকে দেখিয়েছে, তাওহীদ তোমাদেরকে দেখিয়েছে, ছোট ছোট বাচ্চারা দেখিয়েছে, তোমরা তাদের চেয়ে কাপুরুষ নও, ময়দানে ঝাঁপিয়ে পড়ো, ইনশাআল্লাহ তাওহীদের বিজয় হবে। আকে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, কে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, কে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। সত্য সমাগত, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরাউন আয়ে, হামান আয়ে, নমরুদ আয়ে, আবু জাহাল লাহাব আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, सबको हुई रुसवाई हासिल, जाअल हक्कु व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका। হাসিনা আয়ে, নৌফেল আয়ে, ইনু মুরাদ ইনু মুরাদ নানক আয়ে, कौवा कादिर दरवेश आए, कितने कितने शैतान आए, सबको हुई रसवाई हासिल, जाअल हक्कु व ज़हक़ल बातिल इन्नल बातिल काना ज़हूका। মনে রাখতে হবে, এখন আর বসে থাকার সময় নেই। বাংলাদেশে বিভিন্ন তকমা দিয়ে এক একজনকে আগে গ্রেপ্তার করেছে, সব দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে, কোনো বিকল্প। আমি যুবক ভাইদেরকে বলবো, খবরদার, আলেমদের পিছনে কেবল পোকা তালাশ করো না, তোমাদের এগুলো দরকার নাই। পজিটিভ কাজ করতে তাওহীদের দাওয়াত দাও। অন্ধকারকে ঝাড়ু দিয়ে পিটিয়ে দূর করা যাবে? অন্ধকার দূর করতে কি করতে হবে? আলো জ্বালাও, তাওহীদের দাওয়াত দাও, জাহালত এমনি দূর হয়ে যাবে। সে রান্না করা খাবার মানুষকে বুঝাইতো, আমি পেঁয়াজ খাই না, দাম বেড়ে গেছে, কি দরদ দরদি, পেঁয়াজ দিয়ে আমি তরকারি পাকাই না, বিনা পেঁয়াজে তরকারি পাকাই। ইফতারির জন্য বেগুনের কি দরকার? মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাও, আমিও বানাই, তোমরাও বানাও। ইফতারিতে খেজুরের কি প্রয়োজন? বড়ই দিয়ে ইফতার করো। দেখেন নাই তার ঘরে খাবারের অবস্থা কি ছিল? দুপুরের এক বেলা খাবারের জন্য যে খাবারের আইটেম তৈরি করা ছিল, এই দিয়ে দশ হাজার গরিবদেরকে খাওয়ার যায়, ঠিক কিনা? এদেশের সব টাকা পয়সাগুলো লুটপাট করেছে ওর দালালদের মাধ্যমে। কার মাধ্যমে? নিজে ফেরেশতা, নিজে এক টাকাও ধরে নেই, ধরা তো লাগে নাই, কারণ টাকা চুরি করেছে কার মাধ্যমে জানেন? দরবেশ বাবা। আমরা মনে করেছিলাম ওরা পালাইয়া আবার শক্তিশালী ফিরে আসবে, কিন্তু দেখা গেল পালাইয়া সনাতনী হয়ে ফিরে আসলেন। দরবেশ বাবার তারিখ হয়ে গেছিল, একেবারে নমর চেহারা হয়েছে দরবেশ বাবা। এস আলম, সামিত পাওয়ার, এই লোকগুলোর মাধ্যমে হাজার হাজার না লাখ লাখ কোটি টাকা তছনছ করেছে, বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলো খালি করেছে, মানুষের গরিবদের রাখা টাকাগুলো ব্যাংক থেকে নিয়ে আঠারো লক্ষ কোটি টাকা নিয়ে, একশো দুশো না হাজার নয় লক্ষ নয়, আঠারো লক্ষ কোটি টাকা নিয়ে বাংলাদেশের ব্যাংক খালি করে গরিবদের টাকা পয়সা নিয়ে এক লাভে দিল্লি গিয়ে পালিয়েছে। এই সমস্ত লুটেরাদেরকে আর আসতে দেওয়া যাবে না, ঠিক কিনা? ঐক্যবদ্ধ হয়ে মার থাকতে হবে। আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে আমি নিয়ামত দান করেছি, যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, ঐক্যবদ্ধ হয়ে আমার দ্বীন কায়েম করতে পারো, আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামত পাওয়ার পরেও তোমরা শুকরিয়া আদায় না করো, তোমরা বিভিন্ন মতবাদে জড়িয়ে পড়ো, মারামারি কাটাকাটি করতে থাকো, পদ নিয়ে লড়াই করতে থাকো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি কিন্তু বড় কঠোর। এই জন্য মনে রাখতে হবে আমাদের কর্মসূচি কি হলো এখন, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত ক্লিয়ার করা এবং আল্লাহর নবীর সুন্নাহ মোতাবেক যেইভাবে এইবার ছাত্ররা দেখিয়ে দিয়েছে একটা বিপ্লবের মাধ্যমে কঠোর জগদ্দল পাথরকে সরানো সম্ভব, ঠিক তেমনি ভাবে আগামী আন্দোলন হবে ইনশাআল্লাহ তাওহীদের আন্দোলন। আগামী বিপ্লব হবে তাওহীদের বিপ্লব। আগামীর গণ অভ্যুত্থান হবে তাওহীদের গণ অভ্যুত্থান ইনশাআল্লাহ। দেশের তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের ব্যাংকে, আদালতে, সংসদে সব জায়গায় তাওহীদি পতাকা উড়িয়ে দেবে ইনশাআল্লাহ। সেদিনের জন্য তোমাদেরকে তৈরি হতে আহ্বান জানাচ্ছি। ভয় পেলে চলবে না।